স্বাগতম। আপনাদের মাঝে লাইভে আসলাম, ক্লাসের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব টেকিন ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। তো টেকিন ব্লাউজ কাটিং করার A to Z সূত্র আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। টেকিন ব্লাউজ কাটিং করার জন্য টেকিনের মাপটা কোথায় নিতে হবে, টেকিনের মার্জিনটা কিভাবে দিতে হবে এবং হাতা কিভাবে কাটিং করবেন, ব্লাউজের লম্বা কিভাবে কাটিং করবেন, আগে সামনের পার্ট কাটিং করবেন না আগে পিছনের পার্ট কাটিং করবেন, এই যে বিষয়গুলো প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যা দেখে আপনারা খুব সহজেই একটা টেকিন ব্লাউজ কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের নিয়মিত ধারাবাহিক লাইভ ক্লাস প্রতি বুধবার এবং বৃহস্পতিবার আমরা লাইভ ক্লাসের মাধ্যমে এই চ্যানেলে দর্জি প্রশিক্ষণ দিয়ে থাকি, যা ধারাবাহিকভাবে আমাদের আসতেছে। তো আমরা প্রায় 14টার মতো লাইভ ক্লাস করে ফেলেছি। আজকে আমাদের কামিজ কাটিং এর যে আইটেমগুলো এগুলো মোটামুটি শেষ করে ফেলেছি। এবার আমরা শিখবো ব্লাউজ কাটিং গুলো। তো আজকে আমরা শিখবো টেকিন ব্লাউজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এবং আগামীকালকে এটা কিভাবে সেলাই করতে হয় তা A to Z share করবো ইনশাআল্লাহ। আর এরপর আবার প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, এরপর শিখবো ব্রা কাটিং ব্লাউজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় বা ইন্ডিয়ান কাটিং যে ব্লাউজ। তো এইভাবে ধারাবাহিকভাবে ব্লাউজের কয়েকটা ক্লাস আমরা করব, যা দেখে আপনারা প্রত্যেকটা ডিজাইনের ব্লাউজ কাটিং এবং সেলাই শিখতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লাইভ ক্লাসটা দেখবেন। কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এখানে বুঝতে পারিনি, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা খুব সহজেই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো আজকে আমরা কাটিং করব আপনাদের সামনে টেকিন ব্লাউজ। তো টেকিন ব্লাউজের লম্বা দেবো আমরা 40 ইঞ্চি। কত ইঞ্চি লম্বা? সরি লম্বা না, বডি 40 ইঞ্চি, লম্বা হবে আমাদের 15 ইঞ্চি, কাঁধের মাপ হবে 12 ইঞ্চি, বডি হবে 40 ইঞ্চি, আর কোমরের মাপ হবে 33 ইঞ্চি। কত ইঞ্চি? 33 ইঞ্চি। আর হাতা লম্বা দিব 13 ইঞ্চি, মানে এই কবজি পর্যন্ত হাতা, কবজি থেকে একটু বেশি এই যে এই পর্যন্ত। আর হাতার মুহুরির মাপটা আমাদের হবে 12 ইঞ্চি। তো সামনে গলা, পিছনে উঠানো গলা হবে এই ব্লাউজের। তো অনেক ক্ষেত্রে ব্লাউজের সামনে পিছনে সমান গলা হয়, তো সমান গলা দিয়ে তো গোল গলা হবে, তো গলা বেশিরভাগই কিন্তু আমাদের গোল গলা হয়ে থাকে। তো একটা বিষয় খেয়াল করবেন, সামনে উঠানো গলা, এই পিছনে উঠানো গলা আর সামনে গোল গলা বা যে কোনো ডিজাইন গলা যখন আমরা কাটিং করি, এই ক্ষেত্রে আমাদের কাঁধের মাপটা কম বেশি হয়। যদি সামনে এবং পিছনে সমান গলা, বড় গলা হয় ব্লাউজে, তাহলে আপনার কাঁধের মাপটা কম নিতে হয়, 1-1.5 ইঞ্চি কম নেবেন। আর যদি পিছনে উঠানো গলা আর সামনে বড় গলা, এই ক্ষেত্রে আবার আপনার কাঁধের মাপটা 1-1.5 ইঞ্চি বেশি নিতে হবে। এরপর যদি আপনি কলার ব্যবহার করেন, অনেকেই আছে ব্যান্ড কলার, অনেকে আছে পিছনে কলার সামনে গলা, এই ক্ষেত্রে আরো আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি কি কাঁধের মাপটা বেশি নিতে হবে। তো এই বিষয়টা সবসময় মনে রাখবেন, যদি সামনে পিছনে সমান গলা হয় তাহলে আপনার কাঁধের মাপটা কম নিতে হয়, আর যদি সামনে পিছনে মানে পিছনে উঠানো গলা সামনে ডিজাইন গলা বা গোল গলা বড় গলা, এই ক্ষেত্রে কাঁধের মাপটা থাকে মানে সামনে পিছনে গলার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি। আর যদি আবার কলার ব্যবহার করেন তাহলে এই যে পিছনে উঠানো এবং সামনে যে গলা, এর ক্ষেত্রে এর থেকেও আবার আধা ইঞ্চি 1 ইঞ্চি কি কাঁধের মাপটা বেশি নিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। এইভাবে আপনার গলার মাপগুলো ধাপে ধাপে, কাঁধের মাপটা কি ধাপে ধাপে বড় হবে। তো আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো আজকে আমরা পিছনে উঠানো এবং সামনে গোল গলা দিয়ে কাটিং করব। তো 15 ইঞ্চি ব্লাউজের লম্বা, আমাদের এই 15 ইঞ্চি লম্বা দিয়ে একটা ব্লাউজ কাটিং করার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, তো কাপড়ের মাপটা কিভাবে বের করবেন, তো একটা ব্লাউজ কাটিং করার জন্য আপনার কাপড়ের মাপ কিভাবে বের করবেন এটা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে ইনশাল্লাহ। তো ব্লাউজের মাপ কিভাবে বের করবেন, কাপড় কতটুকু লাগবে, তো ব্লাউজের মাপের জন্য আমাদের কাপড় বের করতে হবে লাম্বার দ্বিগুণ, লাম্বার দ্বিগুণ, লাম্বার দ্বিগুণ যোগ লাম্বার দ্বিগুণ যোগ হাতার লম্বা, লাম্বার দ্বিগুণ যোগ হাতার লম্বা। মনে করেন আজকে আমাদের লম্বার মাপ হচ্ছে 15 ইঞ্চি, 15কে দ্বিগুণ করলে কত হবে 30 ইঞ্চি। এই 30 ইঞ্চির সঙ্গে আবার হাতার কাপড় যোগ করতে হবে, হাতার কাপড় হচ্ছে 13 ইঞ্চি, তাহলে 15 15 30 ইঞ্চি আর 13 ইঞ্চি, তাহলে 43 ইঞ্চি, মানে এক গজ 5 গিরার মতো কাপড় আছে। তো এইভাবে কাপড় বের করে নিতে হবে। তো আপনারা যদি 1 ইঞ্চি মনে করেন গিরা পূরণ হতে 1 ইঞ্চি কম হয়, এই ক্ষেত্রে আপনি 1 ইঞ্চি কম করে নেবেন, মানে 1 ইঞ্চি বেশি করে গিরাটা পুরাই নেবেন। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। অস্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু কথা বোঝা যাচ্ছে। আচ্ছা, অস্পষ্ট দেখা যাচ্ছে, তো এটা হয়তো এই বাতির কারণে এরকম হতে পারে। তো আমরা ক্যামেরাটা যখন ঠিকঠাক ভাবে কাপড়ে বসিয়ে নেব ইনশাল্লাহ ক্লিয়ার দেখা যাবে। ভাই দেখা যায় না, তো আচ্ছা, দেখা যাচ্ছে না। তো ইনশাল্লাহ আমরা ক্যামেরাটা উল্টো দিকে দেওয়ার পর দেখি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, একটু আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে এইভাবে কাপড়ের মাপটা বের করবো, লাম্বার দ্বিগুণ যোগ হাতার লম্বা, টোটাল যোগ করার পর যত ইঞ্চি হবে তাকে 36 দিয়ে ভাগ দিবেন। 36 দিয়ে ভাগ দিয়ে দেখবেন যে যতটুকু কাপড় বাড়ায় এক গজ সোয়া গজ হবে, যতটুকু বের হবে ততটুকু কাপড় আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো আপনারা এখন একটু কমেন্ট করে জানাবেন যে এখন সব ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো আশা করি যদি ঠিকঠাক দেখা যায় তা আমরা কাটিংটা শুরু করে দেবো ইনশাল্লাহ। তো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা লাইনে আছেন, আপনারা যদি ঠিকঠাক দেখতে না পারেন তাহলে কিন্তু ভালোভাবে শিখতে পারবেন না। তো একটু কমেন্ট করে জানাবেন যে সব ঠিকঠাক আছে কিনা। অস্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু কথা বোঝা যাচ্ছে না, একজন কমেন্ট করেছেন। তো আর একটু দয়া করে কমেন্ট করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তাহলে আমরা যখন কাটিংটা শুরু করব তখন ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনারা অনেক প্রায় 202 জনের মতো লাইনে আছেন, তো আপনারা যে কেউ একজন কমেন্ট করলেই হবে ইনশাল্লাহ। তো আপনারা কেউ কমেন্ট করতেছেন না। মিস ইয়াসমিন আক্তার আপনি একটু কমেন্ট করেছেন, দেখা যাচ্ছে না। ও আচ্ছা, আর একটু ক্লিয়ার করবেন, ধন্যবাদ। এখন দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখন দেখেন তো দেখা যাচ্ছে কিনা।
এখন কি ঠিকঠাক দেখা যায়? একটু কমেন্ট করে জানাবেন, কারণ ক্লিয়ার ভাবে দেখা না গেলে কিন্তু আসলে বিষয়টা ক্লিয়ার ভাবে বোঝা যাবে না। দেখা যাচ্ছে না, কোনো পুরোপুরি ঠিক হয়নি। এটা কি নেটওয়ার্কের সমস্যার কারণে হচ্ছে না? আচ্ছা, এইভাবে দেখালে কি বোঝা যাবে? তো আমরা কাটিংটা শুরু করে দিই। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। আবার যখন ভিডিওটা আপলোড করে দেব তখন আবার অটোমেটিক সব ক্লিয়ার ভাবে দেখা যাবে ইনশাল্লাহ। তো আপনারা এই সময় দেখে নিতে পারেন ভালোভাবে। তো আমরা কাটিংটা শুরু করে দিই ইনশাল্লাহ। তো এখানে আমরা কাপড় নিয়েছিলাম 1 গজ 4 গিরা পরিমাণ। তো এখানে আমাদের 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে। এই কাপড়টা প্রথমে ওপেন করে নিতে হবে। এই যে ওপেন করে নিলাম। এই নিয়মে ওপেন করে নেওয়ার পর এই যে যেদিক মার্জিন সুতি কাপড় বা ভয়েল যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো যে সুতি কাপড়, এই সুতি কাপড়গুলো আমাদের উপরের দিকে রাখতে হবে। উপরের দিকে রেখে মানে এই মার্জিনগুলো, এই যে যেমন পবলিন লেখা এখানে, তো এই কাপড়টা উপরের দিকে রাখবো। এই যে কাপড়টা এক ভাঁজ দুই পার্ট করে নিতে হবে। এক ভাঁজ দুই পার্ট করে নেওয়ার পর আমাদের কাপড়ের আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে। তো এক ভাঁজ দুই পার্ট কিভাবে করব? লম্বার দিকে কোনো ভাঁজ দিব না, বহরের দিকে কাপড়টা ভাঁজ দিয়ে নেব মাঝখানে। এরপর আমাদের একটু আয়রন করে নিতে হবে যেন মার্জিন গুলো ক্লিয়ার ভাবে দেখা যায়। এই যে এভাবে সুন্দর করে কাপড়টা আয়রন করে নেওয়ার পর আপনারা সব সময় যখন ব্লাউজ কাটিং করবেন, ব্লাউজ কাটিং করার সময় যদি আপনি পিছনের পাটে ফাড়া ব্যবহার করেন বা হুক ব্যবহার করেন, তো আপনার এই খোলা সাইডটা নিজের দিকে রাখবেন। আর যদি সামনের পাটে হুক বা বোতাম ব্যবহার করেন তাহলে আটকানো সাইডটা নিজের দিকে রাখবেন। বিষয়গুলো একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এই ব্লাউজ সামনের পাটে বা সামনের পাটে কি হুক ব্যবহার করব। তো এর জন্য আমরা আটকানো সাইডটা নিজের দিকে রেখেছি। আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে আর লম্বার খোলা সাইড থেকে মার্জিন বসিয়ে নেব।
এরপর একটা মার্জিন টেনে নেব, এই যে একটা মার্জিন। এরপর এই মার্জিন থেকে যদি ব্লাউজে আলগা পট্টি, অনেকেই আছে ব্লাউজের কাপড় শর্ট হলে কি করি আমরা আলগা পট্টি ব্যবহার করি, সাইডের কাপড় দিয়ে নিচে পরে দিই। আর যদি ডাইরেক্ট পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে আপনারা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ, এই যে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিবেন, অপর সাইডে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন এবং দুই দাগ অনুযায়ী স্কেলটা এভাবে সোজা বসিয়ে নিতে হবে। এরপর একটা মার্জিন টেনে নিতে হবে, একটা মার্জিন টেনে নেব। তো এখানে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেব, কিসের জন্য? নিচটা হেম করার জন্য। তো নিচ হেম করার জন্য আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। তো আশা করি বিষয়টা ঠিকঠাক দেখা যাচ্ছে। তো এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, এখনো পুরোপুরি ঠিক হয়নি। তো এখানে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে আসলে আমার ক্যামেরায়, তো দেখা যাচ্ছে না, আরেকটু ক্লিয়ার করবেন, ধন্যবাদ। ভালো দেখা যাচ্ছে না, এখনো পুরোপুরি ঠিক হয়নি। তো আপনারা দেখতে না পারলে আসলে বুঝতে পারবেন না, তো পরবর্তীতে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এই 1.5 ইঞ্চি সেলাই কাপড়ের মার্জিন দিয়ে নেওয়ার পর এবার আমাদের এই সেলাই মার্জিনে, এই যে এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে ইঞ্চি টেপটা বিছিয়ে নিতে হবে। এই যে এই নিয়মে সোজা করে ইঞ্চি টেপটা বিছিয়ে নেব। এরপর আমাদের এই ব্লাউজের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। তো ব্লাউজ কাটিং করার সময় প্রথমে পিছনের পার্টটা কাটিং করে নেবেন, এরপর পিছনের পার্টটা বসিয়ে সামনের পার্ট কাটিং করে নিতে হবে। তো আমাদের এখান থেকে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের ব্লাউজের লম্বা হচ্ছে 15 ইঞ্চি, আমরা এই 15 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ অনুযায়ী স্কেলটা আমাদের এভাবে সোজা বসিয়ে নিতে হবে। এরপর একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি উপরে সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন টেনে নিতে হবে। তো এই নিয়মে ব্লাউজের লম্বার মাপটা প্রথমে বের করে নেব। তো ব্লাউজের লম্বার মাপ বের করার জন্য নিচে কাপড় রাখতে হবে 1.5 ইঞ্চি পরিমাণ, আর উপরে কাপড় রাখতে হবে আধা ইঞ্চি পরিমাণ। আর সব সময় খেয়াল রাখবেন ব্লাউজের কাপড় যেদিকে বেশি থাকবে, এই যে এদিকে যেমন আমাদের হাতের বাম দিকে কাপড় বেশি, আমরা হাতের বাম দিকে কাঁধের দিকটা কাটিং করব। আর কাপড় যেদিক সরু, এই যে খোলা সাইড, এই দিকে আমরা কি করব, কোমরের দিকটা কাটিং করব। তাহলে ব্লাউজের কাপড়টা পরবর্তীতে ঘুরিয়ে কাটিং করতে পারবো, আমাদের ব্লাউজের কাপড়টা অনেক সাশ্রয় হবে ইনশাল্লাহ। তো এই নিয়মে ব্লাউজের লম্বার মাপটা বের করে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে এই কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের আরমহলের মাপ বের করে নিতে হবে। কিসের মাপ বের করতে হবে? আরমহলের মাপ বের করতে হবে। তো আরমহলের মাপ বের করতে হবে কামিজের মতোই বডির 6 ভাগের 1 ভাগ, বডির 6 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি, আর এই 40কে যদি আমরা 6টা ভাগে ভাগ করি তাহলে হবে তাহলে হবে 6.5-এর একটু বেশি, আবার 6.75-এর একটু কম। তো আমরা 6.75 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিতে পারি, 100 200 কম বেশিতে কোনো সমস্যা হবে না। তো আমরা এই 6.75 ইঞ্চি 200 কম 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার এই দাগ অনুযায়ী স্কেলটা এভাবে সোজা বসিয়ে নিতে হবে। এইভাবে সোজা ইঞ্চিটা বসিয়ে নেওয়ার পর একটা মার্জিন টেনে নিতে হবে। এটা একটা মার্জিন টেনে নিলাম। এরপর স্কেলটা তুলে নিতে হবে। স্কেলটা তুলে নেওয়ার পর এবার এই আটকানো সাইড থেকে কাঁধের মাপ বের করতে হবে। তো ব্লাউজের জন্য আমাদের লম্বা মাপ, এরপর আরমোলের মাপটা বের করলে আর মানে লম্বার দিকে আর কোনো মাপ নেই। তো এবার আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। আর কাঁধের মাপ বের করতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। তো আজকে আমাদের কাঁধের মাপ হচ্ছে 12 ইঞ্চি। কত ইঞ্চি? 12 ইঞ্চি। এই 12কে যখন দুইটা ভাগে ভাগ করবো তখন কত ইঞ্চি হবে? 6 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাই কাপড় যোগ করতে হবে, তাহলে 6.5 ইঞ্চি। এই যে আটকানো সাইড, এই আটকানো সাইড থেকে 6.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। 6.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। ঠিক আরমহলের মার্জিনে 6.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং দুই মার্জিন অনুযায়ী স্কেলটা এভাবে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর এবার আমাদের বের করে নিতে হবে বডির মাপ, এরপর কোমরের মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি। কত ইঞ্চি? 40 ইঞ্চি। এই 40কে চারটে ভাগে ভাগ করলে হবে, 40কে চারটে ভাগে ভাগ করলে হবে কত? 10 ইঞ্চি। এই আটকানো সাইড থেকে আমাদের 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর এই কোমরের মার্জিন থেকে বের করে নিতে হবে কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। তো আপনার বডির মাপ যদি মনে করেন 42 হয়, 42কে চারটে ভাগে ভাগ করবেন তাহলে হবে 10.5। যদি 36 হয়, 36কে চারটে ভাগে ভাগ করবেন তাহলে হবে 9 ইঞ্চি। তো যত ইঞ্চি বডির মাপ হবে তাকে চারটে ভাগে ভাগ করতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের কোমরের মাপ হচ্ছে 34 ইঞ্চি। কত ইঞ্চি? 34 ইঞ্চি। 34কে যদি আমরা চারটে ভাগে ভাগ করি তাহলে হবে 8.5 ইঞ্চি। এই আটকানো সাইড থেকে 8.5 ইঞ্চিতে ইঞ্চিটা বসে একটা দাগিয়ে নিলাম। এরপর এখানে যে টেকিন হবে ব্লাউজের পিছনের পাটে, এর জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ 1 ইঞ্চি বাড়তি সেলাই কাপড় নিতে হবে। কারণ এখানে যখন আমরা টেকিনটা দেবো তখন কোমরের কাপড়টা কি এই যে এটা কম হবে, এটা এখানে যোগ করে নিতে হবে। কোমরের মার্জিন এবং কোমরের মার্জিন, এই দুই মার্জিনে স্কেলটা এভাবে সোজা স্কেলটা বসিয়ে নেওয়ার পর একটা মার্জিন টেনে নিতে হবে। এই যে একটা মার্জিন টেনে নিলাম।
এরপর আমাদের এই কোমরের মার্জিন থেকে সাইডে এবং বডির মার্জিন থেকে সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এই যে 1 ইঞ্চি বডির দিকে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখলাম এবং এই সেলাইয়ের কাপড় অনুযায়ী স্কেল বসিয়ে আবারও একটা মার্জিন টেনে নিতে হবে। এই যে একটা মার্জিন টেনে নিলাম। তো এই নিয়মে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর এবার আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। তো আর্মহোলের শেপ দেওয়ার জন্য প্রথমে আমাদের এই যে কাঁধের মার্জিন এবং বডির মার্জিন, এই দুই মার্জিনের মাঝখানে স্কেলটা এইভাবে বসিয়ে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নিতে হবে। এই যে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব। এরপর এই কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন এখানে কত ইঞ্চি আছে দেখে নেব। এখানে আছে 3.5 ইঞ্চি। আমরা ঠিক ইঞ্চি টেপটা এইভাবে ঘুরিয়ে 3.5 ইঞ্চি উপরের দিকে একটা দাগ দিয়ে নেব। তো এইদিকে থাকবে 3.5 ইঞ্চি, এইদিকে থাকবে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পর এই কোণা থেকে ইঞ্চি টেপটা এভাবে বসিয়ে 1 ইঞ্চি 2 সুতা, 1 ইঞ্চি 2 সুতাতে একটা দাগ দিয়ে নেব। 1 ইঞ্চি 2 সুতাতে দাগটা দিয়ে নেওয়ার পর এই যে 3.5 ইঞ্চি উপরে যে দাগটা দিয়েছি এই দাগ থেকে 1 ইঞ্চি 2 সুতাতে এভাবে মিলাবো। এই যে এবার চাঁদের মতো মিলিয়ে দেবো। এরপর এখান থেকে মিলিয়ে দেব। এই নিয়মে চাঁদের মতো শেপটা করে দিবেন, তাহলে আরমহলের শেপটা কি হয়ে যাবে। তো এইভাবে আরমহলের শেপটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের এই আটকানো সাইড থেকে এখানে গলার মাপটা বের করে নিতে হবে। তো গলার মাপটা বের করতে হবে, যখন আপনি ডাইরেক্ট বডিতে গলা কাটিং করবেন তখন গলার যে সরানো হবে তার দুই ভাগের এক ভাগ মাইনাস 2 সুতা, তখন কি মাইনাস 2 সুতা করে নিতে হবে, কারণ 2 সুতা সেলাই কাপড়টা এখানে রাখতে হবে। তো আজকে আমরা গলার ছড়ানো দেবো 6 ইঞ্চি। কত ইঞ্চি? 6 ইঞ্চি। 6 দুই ভাগের এক ভাগ 3 ইঞ্চি। এখান থেকে 2 সুতা মাইনাস করলে হবে 2.75 ইঞ্চি। এই আটকানো সাইড থেকে 2.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। 2.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেওয়ার পর এই গলার ছড়ানোতে ইঞ্চি এভাবে বসিয়ে গলার ডিপ বের করে নিতে হবে। তো পিছনের গলার ডিপ দেবো আমরা 4 ইঞ্চি। কত ইঞ্চি? 4 ইঞ্চি। এই যে এখান থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এই যে তো পিছনের গলা ছোট হবে আর সামনের গলা বড় হবে। তো এই গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটা স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এই যে একটা স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এবার এই ঘরে এই যে গোল শেপ করে দিতে হবে। এই যে এইভাবে গোল শেপ করে নেব। এরপর এখানে কাঁধে আধা ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নিতে হবে। এই যে এবার আধা ইঞ্চি ডাউন দিয়ে নেব। তো এই নিয়মে হাফ বডির মার্জিনটা করে নেওয়ার পর এবার টেকিনটা কোথায় দেবেন, এই যে টেকিনটা কোথায় দেবেন, তো টেকিনের মার্জিনটা বের করার জন্য এই যে ইঞ্চিটা প্রথমে বডির মাপে এইভাবে বসিয়ে নেবেন, এরপর ইঞ্চিটা এভাবে মাঝখানে ভেঙে নেবেন, এই যে একটা ভাঙা দিয়ে দিলেন। এবার এখানে দেখবেন কত ইঞ্চি আছে, 5 ইঞ্চি। এটা দুই ভাগের এক ভাগ মাইনাস আধা ইঞ্চি করে নেবেন, তাহলে 4.5 ইঞ্চি। এই 4.5 ইঞ্চিতে টেকিনের মার্জিনটা দিয়ে নেব। 4.5 ইঞ্চিতে টেকিনের মার্জিনটা দিয়ে নেওয়ার পর এভাবে ইঞ্চিটা বসিয়ে উপরের দিকে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি, লম্বা বেশি হলে টেকিনটা লম্বা হবে, লম্বা কম হলে টেকিনটা কম হবে। তো আমরা দেবো 5 ইঞ্চি। এই যে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার 4.5 5 ইঞ্চিতে টেকিনের মার্জিনটা দিয়ে নেবেন। এরপর এখান থেকে টেকিনটা এভাবে শেপ হবে, এইদিকে আধা ইঞ্চি শেপ হয়ে যাবে, অপর সাইডে আবার আধা ইঞ্চি শেপ হয়ে যাবে। এই যে এইভাবে আমাদের টেকিনটা আস্তে আস্তে চোখা হয়ে যাবে এখানে। তো এই যে এখানে যে 1 ইঞ্চি আমাদের টেকিন দেওয়ার পর চলে যাবে, এখানে কিন্তু আমরা 1 ইঞ্চি কাপড়টা নিয়ে নিয়েছি, তো আমাদের এখানে কোমরের মাপটা কম হবে না। তো একটা ব্লাউজ কাটিং করার জন্য প্রথমে পিছনের পার্টটা এই নিয়মে সুন্দর করে আমাদের মার্জিন করে নিতে হবে। তো আশা করি পিছনের পার্টের মার্জিনটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপর এই পিছনের পার্টটা বসিয়ে সামনের পার্টটা আমরা কাটিং করব। তো প্রথমে পিছনের পার্টটা কিভাবে কাটিং করতে হয়, মার্জিন কিভাবে করতে হয় আশা করি বুঝাতে পেরেছি। কে কে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে। ভাই ক্লিয়ার দেখা যায় না, তো আপনারা সবাই কমেন্ট করতেছেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে না, আরেকটু ক্লিয়ার হবে করেন ভাই। তো আসলে আর ক্লিয়ার করা যাচ্ছে না, এখানে কিন্তু আবার অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। তাহলে হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে। তাহলে কি লাইভ বন্ধ করে দিব? তাহলে আমরা লাইভটা আজকে বন্ধ করে দিই, কারণ যদি আপনারা ক্লিয়ার ভাবে দেখতে না পান তাহলে কিন্তু ভালোভাবে শিখতে পারবেন না। তো আগামীকালকে আমরা নেটের কোনো সমস্যা থাকলে সেটা ঠিক করে আবারও কাটিং শুরু করে দেবো। তো রাত 10টায় আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। যেহেতু ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, তো পিছনের পার্ট আবার নতুন করে কিভাবে কাটিং করতে হয় তা A To Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই যেহেতু কমেন্ট করতেছেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে না, তো আজকের মতো এখানে রেখে দিই। আগামীকালকে 10টায় যুক্ত হয়ে যাবেন, আমরা আবারও শুরু থেকে ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।